এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল টিকিটও কাটছি তো দু হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে ওই টাইম বয়স খুব কমই ছিল তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে এখন যখন টিকিট কাটি ফেলাইছি এখন তো যাওয়াই লাগবো তো বাড়িতেও বলছি তো কিছু কথা অনেক খারাপ লাগছে আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবেশে হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল তা আব্বা বলছে যে আমি কিছু করি নাই জন্য আমি যে টাকা দিয়েছি এই টাকা দিয়ে চলে না এর মধ্যে বন্ধুর বিয়ে দিছে আমি বাইরে আনছি তো এরপর আমি কিছু করি নাই ঘর বাড়ি সব ঠিক করছে এরপরে আমি বলে যে কিছু করি নাই এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি দেশে যাইতাম চাইছি যাইতে দেয় নাই দেখ এটা আমার কপাল এই টিকিট আমি জামুনা দেশ